আমি আপনার কোনো গালমন্দ করব না, শুধু একটা চর দিব। আশেপাশে কেউ নেই, কে দেখতে পাবে না। আপনি আমার বড় আত্মীয়, সবারে দেখায় আমি চরটা দিব না, এতটা অপমান আপনার আমি করবো না,
আপনি আপনি তো আপনি তো ভালো ছেলে, এটা কি বলছেন?
ঠিক আছে?
সালাম।
ওয়ালাইকুম সালাম। এই দাঁড়া, খাড়া খাড়া, এই নে দশ টাকা। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম। এই তোর আদব কায়দা নাই, সালাম দাস না গা। হট যা হট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। লা ধরতে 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 লা। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এইদিকে এই লা পঞ্চাশ টাকা লা, ভাগ করে লা যা। আর কোনো সালাম নাই, আর কোনো সালাম নাই, টাকা নাই, এই টাকা নাই। আসসালামু আলাইকুম। সালামের জবাব দিবেন না? মুসলমান দেশের তে আছেন, আদব কায়দা কি ইরাম নাকি? আচ্ছা ঠিক আছে, মানুষের ভুল হতে পারে, আমি আবার সালাম দিই, এবার নিয়ে না। আসসালামু আলাইকুম।
আপনি তো একটা বিয়াদব হয়ে ফিরছেন। এই যে এত টাকা দিলাম আপনার, বিদেশ পাঠালাম, তা আপনি কি হয়ে ফিরলেন? আপনি একেন কে? একেন কে আপনি? এ বাড়ি কার? আমি এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, এটা কি আপনার খাওয়ানোর জন্যে নাকি আপনার বোনের আগের ঘরের বাচ্চাকে খাওয়ার জন্যে? শোনেন, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিয়েছি, এইটুকুন বাড়ির দাম কিন্তু তা না। আপনার কি আর বাড়ি আছে, আর জমি আছে আমাকে দেওয়ার জন্যে? আপনাকে হাত জোর করে করছি, আপনি আর এই বাড়িতে আসবেন না, এই বাড়ি আপনার না, বুঝতে পারছেন আপনি? আসসালামু আলাইকুম। আপনার তো বিবেক আছে, আছে না? এইটুকুন একটা বাড়ির দাম দুই লাখ ষাট হাজার টাকা হতে পারে না। বড় জোর টাইনে টাইনে ধরলাম যে এক লক্ষ টাকা, বাকি এক লাখ ষাট হাজার টাকা আমি যদি চাই আপনি কি দিতে পারবেন? আপনার কি কিছু আছে? আপনার বোনের কি কিছু আছে, নাকি আপনার আত্মস্বজনের কিছু আছে? আচ্ছা একটা কাজ করি, আপনি তোমার বড় কুটুম, ওই যে দেড় লাখ টাকা বা এক লাখ ষাট হাজার টাকা আমার ঠিক মনে নেই, সেই বাকি টাকাটা আপনার বড় কুটুম হিসেবে আমি মাফ করে দিলাম, আপনার ভিক্ষে দিয়ে দিলাম, ভিক্ষে। তাও আপনি আমাকে মাফ করেন, আপনি এখানে আসেন না। আসসালামু আলাইকুম।
দাঁড়ান।
আপনি আমার কাছে কত টাকা পান?
এক লাখ ষাট হাজার টাকা।
টাকাটা আমি আপনাকে দিয়ে দিব।
কিরম করে?
যেরম করে পারি কাজ করে, দরকার হলে ভিক্ষে করি।
আপনি একটা বড় কুটুমের মতো কথা কইছেন, আমি খুব খুশি হয়েছি। এই তো সৎ মানুষের মতো কথা, বুক মিলায়ও ভাল লাগতেছে।
অনেক কথা কয়েছেন আপনি আমারে, গাল বন্ধ করেছেন, আমার বোনেরও দিয়েছেন, তার যে ছোট বাচ্চা তারও দিয়েছেন, আমার বাপেরও আপনি ছাড়েননি।
না সে তো উত্তেজিত উত্তেজিত হঠাৎ করে।
আমার সব কথা কিন্তু মনে আছে। আমি আপনাদের কোনো গালমন্দ করব না, শুধু একটা চর দিব। আশেপাশে কেউ নেই, কেউ দেখতে পাবে না। আপনি আমার বড় আত্মীয়, সবারে দেখায় আমি চরটা দিব না, এতটা অপমান আপনার আমি করবো না, ঠিক আছে?
আপনি আপনি তো আপনি তো ভালো ছেলে, এটা কি বলছেন? আপনাকে তো কখন রাখতে দেখিনি।
আপনি এখন যেতে পারেন।